Hello everyone, good morning, welcome back to my new vlog. তো আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো। আমরা পুরো বিন্দাস আছি। আর কালকে রাত্রে আমরা এসেছি বাড়ি, মানে আমাদের বাড়ি, আমার বাড়িতে এসেছি। তো তোমরা পুরো ব্লগটা দেখতে থাকো, আশা করছি ব্লগটা তোমাদের ভালো লাগবে। আজকে তো মহালয়া, তো তোমাদের সকলকে মহালয়ার অনেক অনেক শুভেচ্ছা আর অনেক অনেক ভালোবাসা। সামনে পুজো, নিশ্চয়ই প্রচুর প্রচুর শপিং করছো। আমরাও অনেক কেনাকাটা করছি, সেজন্য মার কাছে এসেছি, মাকে দেখাবো এবং মার সাথে একসাথে অনেক কেনাকাটি হবে। আর আজকের পুরো ব্লগটা একটু একটু অন্যরকম করার ইচ্ছা আছে, কারণ অন্য জায়গায় এসেছি। বাড়িতে থাকলে তো দোকানের মধ্যে ব্যস্ত থাকি, তাই সেভাবে কোনো ব্লগ আমি শ্যুট করতে পারি না। আর আজকে এখানে এসেছি, পুরো ফ্রি আছি, মার হাতে হাতে কিছু করলে করবো, নাহলে না করবো, কোনো চাপ নেই। আর মা এখন কাজকর্ম করছে, আর আমি, ভাই আর বুবু আমরা তিনজনা এখানে বসে রয়েছি। বসে ভাবলাম একটু ব্লগটা স্টার্ট করা যাক, তাই ব্লগটা স্টার্ট করলাম। তো মহালয়া নিয়ে একটা কথা বলতে চাই, সেটা হলো যে ছোটোবেলায় আমরা অন্যরকম মহালয়া দেখতাম, একটা মহালয়া দেখার ইচ্ছা থাকতো। এখন না মহালয়াগুলো একদম ভালো হয় না, আমার তো একটুও ভালো লাগে না। আমরা যেরকম দেখতাম গল্পগুলো সুন্দর করে সাজানো গোছানো, এখন তো কী দেখায় ভগবান জানে, শুধু গান আর গানই দেখাই। গানের মানে কিছু আদৌ বোঝে কি বাচ্চারা জানি না। মেঘ ডাকছে, প্রচণ্ড বৃষ্টি হচ্ছে। দেখো সকালবেলা বেশ কিছুক্ষণ ধরে বৃষ্টি শুরু হয়ে গেল। এই যে তার নমুনা, এগুলো পুরো জলে ভিজে গেছে। তো চলো বেশি বকবক করবো না, পুরো ব্লগটা দেখতে থাকো, সাথে থাকো। কিছু
চিনটা পাক ডাম ডাম।
কি বললো? চিনটা বাক ডাম ডাম, এটা কি ভাই?
এটা একটা ময়ে ময়ে
ময়ে ময়ে কি সব বলছে ও।
আজ হচ্ছে দিদির আর মায়ের জন্য বুধবার বাড়ির জঙ্গল সাফ করার দিন। তো এখানে মা কি সব করছে,
পুরোটা তুলতে হবে। এখানে মা কি সব করছে,
মানে ওখানে দিদি করছে কি,
ভালো করে তুই দেখা, কিছু বলতে হবে।
আর এখানে মা জঙ্গল সাফ করতেছে।
দূর থেকে তোল, তুই দূরে যা। বেশ কিছুদিন মা বাড়িতে না থাকায় বাড়িতে বেশ জঙ্গল হয়ে গেছে। বাবা সামনের দিকটা অনেকটা পরিষ্কার রেখে দিয়েছিল, কিন্তু বাড়ির আশপাশগুলো আনাচ কানাচ আর গাছের আশেপাশগুলোয় অনেক বেশি করে জঙ্গল তৈরি হয়ে গেছিলো। যে কারণেই মার বাড়ি আসার সঙ্গে সঙ্গে আমিও চলে এসেছি। আর মা আর আমি হাতে হাতে আজকে সমস্ত গাছগুলো সুন্দর করে কাটিং করে নিচ্ছি এবং জঙ্গলগুলোও পরিষ্কার করে নিচ্ছি। বাড়িতে বেশ অনেকটাই জঙ্গল হয়ে গেছিলো। সারা বাড়ির জঙ্গল উঠোনের মাঝখানে এনে জড়ো করেছি, কারণ বাবা বলেছে এগুলো ঠিক জায়গার মতো ফেলে দেবে। ফেলে দেবে বলতে এগুলো বাবা বাড়ির বাইরে ফেলে না, যেহেতু বাবা গাছের পরিচর্যা করে সেই জন্য বাবা এগুলো সার তৈরি করার জন্য রেখে দেয়। এই জঙ্গলগুলোই পচে গিয়ে মাটি তৈরি হয়ে যাবে আর সুন্দর মাটি হবে, সেই জন্য বাবা বাড়ির পেছন দিকটা এগুলো রেখে দেবে। মা এখনও বাড়ির বাসি ঘরের বাসি বাসনগুলো মাজেনি। মা বললো প্রথমে উঠোনটা পরিষ্কার করে নিই, তারপরে বাসন মেজে স্নান করবো। আর তার আগে মা ঘরটা পরিষ্কার করে নিয়েছে। আর এখানে দেখো কিছু জঙ্গল পরিষ্কার করতে করতে আমরা দেখলাম ছোট ছোট কিসের যেন ডিম রয়েছে। মা বললো মারিস না, কিসের না কিসের ডিম। তারপরে হঠাৎ করে ভাবলাম আমরা সাপের ডিম। তারপরে দেখলাম যে না, এটা সাপের ডিম না। দীপক এবং বাবা দুজনেই বলল যে এটা নাকি গিরগিটির ডিম, মানে যে সরীসৃপ প্রাণীগুলো হয় না, গিরগিটি বলে ছোটো ছোটো, মানে টিকটিকি থেকে একটু বড়, সাপের থেকে একটু ছোটো, সেগুলোর ডিম। জানি না আমরা কিসের ডিম, তবে আমরা হাত দিইনি এগুলোই। ওগুলো আমরা একটা ছোট্ট কাপে করে তুলে রেখে দিয়েছি। বাবা এসে যা ভালো বোঝে তাই করবে, সেই জন্য এগুলো তুলে রেখে দিলাম। আর বন্ধুরা, তোমরা যদি জেনে থাকো এগুলো কিসের ডিম, অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও, আমাদের জানা নেই। তো চলো বন্ধুরা, স্নান এই ছোট্ট ভ্লগটা এই পর্যন্ত, দেখা হবে কালকে নতুন আরও একটা ভ্লগের সাথে। আর আমি এখন স্নান করে সবেমাত্র ঘরে আসলাম।